নমস্কার, Silchar Daily News-এ আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সব ভালো আছেন। কাছাড়ে ভারতমালা প্রকল্পের অগ্রগতি খতিয়ে দেখলেন জেলা কমিশনার। শুক্রবার জেলা কমিশনার মৃদুল যাদব সোনাই থাকিয়া ধলাই সংযোগকারী রাস্তার জমি অধিগ্রহণ এবং নির্মাণ কার্য পর্যালোচনা করেন। টিবি মুক্ত ভারত কর্মসূচি হইল হোজাইয়ে। 100 দিনের কার্যসূচি নিয়া কেন্দ্র সরকার সারা ভারত থেকে টিবি মুক্ত করার প্রয়াস চালানি হর। ইতিমধ্যে বিভিন্ন সরকারি স্বাস্থ্যকেন্দ্র বিভাগে ডাক্তার, নার্স এবং অন্যান্য কর্মচারীদের বিভিন্নভাবে টিবি রোগ মুক্ত করার লাগি প্রশিক্ষণ দেওয়া হর। শিয়ালদা স্টেশনে রোহিঙ্গা সন্দেহে আটক মায়ানমারের তিন বাসিন্দা। স্টেশন চত্বর থেকে ধরা পড়ল মায়ানমারের তিন বাসিন্দা। শুক্রবার রাতে তাদের আটক করেছে শিয়ালদহ রেলওয়ে পুলিশ। দক্ষিণ ধলাইয়ের শেওড়ারতল গ্রাম পঞ্চায়েতের আসাম মিজোরাম সীমান্তবর্তী কর্কট গ্রামের এক যুবক মদ্যপান করিয়া স্ত্রী ও শিশুর উপর প্রাণঘাতী আক্রমণ করে। বটিদা দিয়া আক্রমণ করলে গুরুতর আহত হলেন মা ও শিশু। মাতাল যুবককে বেঁধে রেখে পুলিশের খবর দিলেন গ্রামবাসী। গুরুতর আহত শিশু ও মাকে পাঠানো হয়েছে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে। বিপর্যয়ের সময় মানুষের প্রাণ কিভাবে সুরক্ষা দিতে অইব, তা নিয়ে হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে শনিবার হাইলাকান্দিতে একটা মক ড্রিল অনুষ্ঠিত হইল। উন্নত মানের সুরক্ষা দিতে জোর তৎপরতা উত্তর পূর্ব সীমান্ত রেলের। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে একটি উন্নত এবং নিরাপদ রেল অভিজ্ঞতা নিশ্চিত করার লেগিয়া একনিষ্ঠভাবে কাজ করের। আইপিএস হিসাবে মনোনীত হলেন পবনজ্যোতি গোস্বামী, খুশির হাওয়া বরাকেও। বিশ্বব্যাংকের এক রিপোর্টে দাবি করা হইছে, চলতি বছরের এপ্রিল থাকিয়া পরবর্তী 2 বছরে ভারতের অর্থনৈতিক বৃদ্ধির হার থাকব 6.7%। ভারত এখন বিশ্বের মধ্যে দ্রুততম অর্থনৈতিক শক্তিতে রূপান্তরিত হয়। অসমে অবৈধ কয়লা খনিতে কাজের জন্য শ্রমিক সংগ্রহকারী চক্রের সদস্য সহ তিন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। আরজি কর ধর্ষণ ও খুনের মামলায় আদালতের রায়ে শনিবার দোষী সাব্যস্ত হল সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। সাজা ঘোষণা হবে সোমবার। আগামী 31 জানুয়ারি সংসদে যৌথ অধিবেশনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ভাষণ শেষে শুরু হচ্ছে বাজেট অধিবেশন। 1 ফেব্রুয়ারি বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। যদি আমাদের ভিডিওটা ভালো লাগিয়ে থাকে, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া দিবা এবং চ্যানেলে like button click করবা, যাতে আমরা বুঝিয়া যাই যে আমাদের চ্যানেলটা আপনারার ভালো লাগে।